আমাদের CPIM এর
BJP র বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
কুড়ি তারিখ পর্যন্ত দাদাকে পাবো, মেন হচ্ছে রাজ্য, আজকে দাদা করাবো না। দিদি, আজকে কি প্রচার করবেন, মানে মোটামুটি প্রচারে কি রাখছেন আজকে?
দেশকে বাঁচাতে গেলে সব্যসাচী চ্যাটার্জিকে ভোট দিতে হবে।
দিদি, ইশতেহার এখনো ইন্ডি তরফ থেকে এখনো ইশতেহার হলো না,
সারা বছর যে দাবিতে আমরা লড়ে যাচ্ছি আমাদের ইশতেহার সেটাই। সারা বছর কর্পোরেটের পা চেটে ভোটের আগে জনমোহিনী ইশতেহার বামপন্থীরা প্রকাশ করে না।
কিন্তু দিদি, আরেকটা কথা, সেটা হচ্ছে বলছে, সেটা হচ্ছে চৌত্রিশ বছরের গভর্নমেন্ট আপনারা ছিলেন, তা আপনাদের ট্রেড ইউনিয়নের জেরে অনেক শিল্পই কিন্তু বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে।
তাহলে বলছে যে আপনাদের আমলে ট্রেড ইউনিয়নের জেরেই কিন্তু শিল্প বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে, তারা মিথ্যে কথা বলছে।
আর আপনারাই শিল্প নিয়ে আপনারাই শিল্প নিয়ে এখন রাখছেন, যাচ্ছেন মানুষের কাছে, বিশেষ করে
দু হাজার এগারোর আগে এই পশ্চিমবঙ্গের শিল্পের ইনভেস্টমেন্টের যা পরিকল্পনা এবং এসছিল এবং আজকে দশটা বছরে যা ঘটেছে সেটা আপনাদেরকে তুল্যমূল্য বিচার করে তার সত্য এবং ফ্যাক্ট রাস্তায় রাখতে হবে।
বিধানসভাতে লোকসভা ভোটের সময় যখন রাজ্য তৃণমূলের তরফ থেকে বাংলা নিজের মেয়েকে যে স্লোগান তুলেছিল, এবারে
কি লাভ হলো? বাংলা নিজের মেয়েকে চাইলে আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান চব্বিশের লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল BJP কে বিসর্জন দেবে।
CPIM এর হয়ে কথা বলার লোক সব্যসাচী চ্যাটার্জি এসছেন, আইনজ্ঞ। এনাকে এবারে এবারে পশ্চিমবাংলাকে বাঁচাবার স্বার্থে বিধানসভায় কিছু ন্যায়বদ্ধ কথা বলে পার্লামেন্টে এনাকে ভোটটা দিয়ে জয়যুক্ত করুন, এই আবেদন আপনাদের কাছে।
সরকারি ভাবে তাকে কাজে লাগিয়ে
আমাদের CPIM এর হাওড়া মনোনয়ন প্রার্থী
কি বাবা, কোথায় এলাম?
ডাকাত BJP র বিরুদ্ধে সমস্ত মানুষ এক এক হও, এক হও। লুটেরা তৃণমূল।
আমি দেখি।
দাদা এগোবেন না, এগোবেন না, প্লিজ এগোবেন না।
বামফ্রন্টের সমর্থনে সব্যসাচী রাস্তা তৈরি।